নমস্কার, আমি আলপনা বরাক বিনোদনের কচি কাচাদের সাথে গল্পের অনুষ্ঠানে ফিরে এলাম। বরাক বিনোদনের কবি প্রণাম চলছে, শিশু মেলাতেও কবি প্রণাম চলছে। তো ভাবলাম তোমরা যারা আছো, যারা অংশ নিতে পারছো না, তাদের জন্য কিছু একটা করি। তাই আজকে ঠাকুমার ঝুলিতে নিয়ে আসলাম রবীন্দ্রনাথ ঠাকুরের শিশু সাহিত্য থেকে আব্দুল মাঝির গল্প। আব্দুল মাঝি, ছুচলো তার দাড়ি, গোঁফ তার কামানো, মাথা তার ন্যাড়া। তাকে চিনি, সে দাদাকে এনে দিত পদ্মা থেকে ইলিশ মাছ আর কচ্ছপের ডিম। সে আমার কাছে গল্প করেছিল, একদিন চৈত্রির মাসের শেষে ডিঙিতে মাছ ধরতে গিয়েছে। হঠাৎ এলো কাল বৈশাখী, ভীষণ তুফান, নৌকা ডুবে ডুবে। আব্দুল দাঁতে রশি কামড়ে ধরে ঝাঁপিয়ে পড়ল জলে, সাঁতরে উঠল চড়ে, কাঁচি ধরে টেনে তুলল তার ডিঙি। গল্পটা এত শিগগির শেষ হলো, আমার পছন্দ হলো না। নৌকোটা ডুবলো না, অমনি বেঁচে গেল। এত গল্পই নয়, বারবার বলতে লাগলো। তারপর সে বললে, তারপর সে কাণ্ড দেখি এক নেকড়ে বাঘ, ইয়া তার গোঁফ। ঝড়ের সময় সে উঠেছিল ওপারগঞ্জের ঘাটের পাকুড় গাছে। দমকা হাওয়ায় যেমনি লাগলো গাছ ভেঙে পড়ল পদ্মা। বাঘ ভায়া ভেসে যায় জলের তোড়ে, খাবি খেতে খেতে উঠল এসে চড়ে। তাকে দেখে আমার রশিতে লাগালাম ফাঁস। জানোয়ারটা এত বড় বড় চোখ পাকিয়ে দাঁড়ালো আমার সামনে। সাঁতার কেটে তার জমে উঠেছে খিদে। আমাকে দেখে তার লাল টকটক জিভ দিয়ে নাল ঝরতে লাগলো। বাইরে ভিতরে অনেক মানুষের সঙ্গে তার চেনাশোনা হয়ে গেছে, কিন্তু আব্দুলকে সে চেনে না। আমি ডাক দিলুম, আও বাছা। সে সামনের দুপা তুলে উঠতেই দিলুম তার গলায় ফাঁস আটকে। ছাড়াবার জন্য যতই ছটফট করে ততই ফাঁস এঁটে গিয়ে তার জিভ বেরিয়ে পড়ে। এই পর্যন্ত শুনেই আমি ব্যস্ত হয়ে বললুম, আব্দুল, সে মরে গেল নাকি?
আব্দুল বললে, মরবে? তার বাপের সাধ্যি কি? নদীতে বান এসেছে, বাহাদুরগঞ্জে ফিরতে হবে তো। ডিঙির সঙ্গে জুড়ে বাঘের বাচ্চাকে দিয়ে গুণ টানিয়ে নিলেন অন্তত বিশ ক্রোশ রাস্তা। ক ক করতে থাকে, পেটে দেই দাঁড়ের খোঁচা। দশ পনেরো ঘন্টার রাস্তা দেড় ঘন্টায় পৌঁছে দিলে। তারপরেকার কথা আর জিজ্ঞেস করো না বাবা, জবাব মিলবে না। আমি বললাম, আচ্ছা বেশ, বাঘ তো হলো, এবার কুমির। আব্দুল বললে, জলের উপরে তার নাকের ডোগা দেখেছি অনেকবার। নদীর ঢালু ডাঙায় লম্বা হয়ে শুয়ে যখন রোদ পোহায়, মনে হয় ভারী বিচ্ছিরি হাসি হাসছে। বন্দুক থাকলে মোকাবেলা করা যেত, লাইসেন্স ফুরিয়ে গেছে। কিন্তু মজা হলো, একদিন কাঁচি বেদিনী ডাঙায় বসে দা দিয়ে বাখারি চাচ্ছে, তার ছাগলছানা পাশে বাঁধা। কখন নদীর থেকে কুমিরটা পাঠার ঠ্যাং ধরে জলে টেনে নিয়ে চলল, বেদিনী একেবারে লাফ দিয়ে বসলো তার পিঠের উপর। দা দিয়ে ওই দানব গিরগিটির গলায় পোচের ওপর পোচ লাগালো। ছাগলছানা ছেড়ে জন্তুটা ডুবে পড়লো জল। আমি ব্যস্ত হয়ে বললাম, তারপর? আব্দুল বললে, তারপরেকার খবর তলিয়ে গেছে জলের তলায়, তুলে আনতে দেরি হবে। আসছেবার যখন দেখা হবে চর পাঠিয়ে খোঁজ নিয়ে আসবো। আমাদের সম্মানীয় দর্শকরা যারা আছেন তাদের কাছে একটাই অনুরোধ, ছোট্ট ছোট্ট শিশুদের মনে বাংলা সাহিত্যের প্রতি আগ্রহ জন্মানোর জন্য ওদেরকে আমাদের ছোটদের গল্প, ছোটদের কবিতা এসব পড়ান, শোনান, যাতে এখন থেকে ওদের মাতৃভাষা ও বাংলা ভাষার প্রতি উৎসাহ জাগে। তাহলে আজকের জন্য এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব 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 ভালো থাকুন। ধন্যবাদ।